ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর সরকারি কলেজের স্নাতক অনার্সের চূড়ান্ত পরীক্ষা কেন্দ্র নবীনগরে স্থানান্তরের দাবিতে নবীনগর সরকারি কলেজের অনার্সের আটটি বিভাগের শিক্ষার্থীদের মানববন্ধন করেছেন। বিস্তারিত থাকছে নবীনগর উপজেলা প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে। সোমবার সকাল এগারোটায় নবীনগর উপজেলা পরিষদ রোড সংলগ্ন প্রেস ক্লাব চত্বরে নবীনগর সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান চতুর্থ বর্ষের শিক্ষার্থী শুভেন্দু চক্রবর্তী শুভর পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন নবীনগর সরকারি কলেজের ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম রুবেল, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থী কামরুল হাসান ইকরাম, বাংলা শিক্ষার্থী আব্দুল্লাহ আল নোমান, ইসলামের ইতিহাসের শিক্ষার্থী মোহাম্মদ নাসিম, ইংরেজি শিক্ষার্থী কামরুল হাসান, হিসাব বিজ্ঞানের শিক্ষার্থী কানিজ ফাতেমা মিম। মানববন্ধনের শিক্ষার্থীরা বলেন, আমরা নবীনগর সরকারি কলেজের অনার্সের আটটি বিভাগের প্রায় চোদ্দশো শিক্ষার্থী অধ্যয়নরত আছি এবং আমাদের প্রায় নব্বই শতাংশ মেয়ে শিক্ষার্থী। আমাদের চূড়ান্ত পরীক্ষার কেন্দ্রটি নবীনগর সদর থেকে ছাব্বিশ কিলোমিটার দূরবর্তী ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে অনুষ্ঠিত হয়। ফলে প্রাকৃতিক দুর্যোগ, অতিরিক্ত ভাড়া নেওয়া এবং মেয়ে শিক্ষার্থীদের নিরাপত্তাহীনতা সহ চরম দুর্ভোগের শিকার হয়ে চূড়ান্ত পরীক্ষায় অংশ নিতে হয়। যদি পরীক্ষার কেন্দ্রটি নবীনগর মহিলা কলেজে স্থানান্তর করা হয় তাহলে আমাদের দুর্ভোগ লাঘব হবে এবং আমরা নির্বিঘ্নে পরীক্ষায় অংশ নিতে পারব। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরীর নিকট একটি স্মারকলিপি হস্তান্তর করেন।
বিবাহিত, তাদের পক্ষে নবীনগর সরকারি কলেজে এসে ক্লাস করা বা পরীক্ষা দেওয়া সম্ভব হলেও ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে পরীক্ষা দেওয়াটা তাদের পক্ষে খুবই কঠিন একটা বিষয়। তো ফলে ফলে আমরা আমরা নানানভাবে দুর্ভোগের শিকার হই এবং আমাদের সাথে যারা সিএনজি চালক, বিশেষত আমাদের সিএনজি করেই ব্রাহ্মণবাড়িয়াতে যেতে হয়, অনেক ক্ষেত্রে আমরা নৌকা যোগেও ব্রাহ্মণবাড়িয়াতে গিয়ে থাকি। তো যারা আমরা সিএনজি তে যাই, সিএনজি চালকরা আমাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করে। যদি এই সিএনজির যাত্রী মেয়ে হয় তাদের তখন দুর্ভোগের সীমা তারা অতিক্রম করে ফেলে। তো সম্মানিত সংবাদকর্মী ভাই ভাইয়েরা, আমাদের আমাদের যে কেন্দ্রটি আছে চূড়ান্ত পরীক্ষার কেন্দ্রটি, এটি যেন আমাদের নবীনগরে স্থানান্তর করা হয়, সেজন্য আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদ আমাদেরকে যথাযথ সুবিধা ভোগ বা যথাযথ ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বাধ্য করবে। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যেন আমাদেরকে সহায়তার মাধ্যমে আমাদের দাবিটি মেনে নিয়ে আপনারা যেন একটি বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করে আমাদের সহায়তা করেন।